শিয়ালকে বিশাল গরম লেগেছে, বনের মধ্যে শিয়াল ছুটছে, শিয়াল ছুটছে আর ছুটছে, আবার দেখছি তার মধ্যে দুটো শিয়াল বেরিয়ে আসছে, আবার ভেতর দিকে ঢুকে পড়ছে ঠান্ডা জায়গায়। এখানে এই বিড়ালটা বাচ্চাদেরকে নিয়ে কত সুন্দরভাবে খেলা করছে দেখুন, গরমে ভেতরে ঢুকে পড়ছে বাচ্চারা।
এখানে একটা বিড়াল সাইড হয়ে গেছে, বাচ্চার জন্যে ম্যাও ম্যাও করছে, আর অন্য বাচ্চারা একটু দূরের দিকে চলে গেছে, তাই মা কাঁদছে। হনুমানটা আরাম করে টলির ওপর বসে বাদাম খাচ্ছে কত সুন্দর।
ওদিকে হনুমান, এখানে কুকুর খাবার জন্যে ছুটোছুটি করছে দেখুন, এদিক ওদিক করছে। পশু পাখিদের জন্যে খুব কষ্ট হয় মনের মধ্যে। আমরা এত সুন্দর ঘরের মধ্যে আছি, ওদেরও যদি একটা ঘর থাকতো, ওরাও আমাদের মতো এইভাবে বাঁচতো বা ঘরের মধ্যে এইভাবেই থাকতো। রাস্তায় ঘোরাফেরা করছে, খুব খারাপ লাগছে ওদের জন্যে, রোদে কত কষ্ট পাচ্ছে, পশু বলে ওদের এত কষ্ট।